Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। অগ্রহায়ণ মাস পড়ে গেছে গাইজ, অগ্রহায়ণ মাস মানেই কিন্তু বিয়ের মাস। তো আজকে ফার্স্ট আমাদের একটা বিয়ের ইনভিটেশন আছে যে, তো সেখানে যাব। এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা মতো। আমি রাতের কাজ বাজ কমপ্লিট করেছি, কারণ আমাদের বাড়িতে অর্ধেক লোক যাবে আর অর্ধেক লোক যাবে না। তো যারা যাবে না তাদের জন্য রুটি করলাম, সবকিছু খাবার দাবার গুছিয়ে রাখলাম। আর এখন আমি রেডি হবো গাইজ। এই যে একটা শাড়ি, যে শাড়িটা পুজোতে আমার বর আমাকে দিয়েছিল, এই শাড়িটা আজকে আমি ফার্স্ট পরবো। পুজোতে দিয়েছে কিন্তু পুজোতে আমি পরিনি। তো যাই হোক চলো এখন পরবো, রেডি হবো, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কার বিয়ে, কোথায় বিয়ে। আর এই যে মাইকে রেডি করিয়ে দিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাতে পারছি না বলে কাঁদছে। তো চলো এবার আমি ঝটপট করে রেডি হবো, হাজবেন্ড তাড়া দিচ্ছে। তো চলো।
আসো আসো
হ্যাঁ দেখবে না, আরে ধরো
আসো আসো আসো।
ক্লিপ পরে বেড়াচ্ছে দেখার
ও ক্লিপটা আবার নিয়ে বলতে লাগাই দাও।
কুচি আজকে হয়েছে গো।
হয়েছে তো। এই যে একটা ধরো, তোমার থেকে রাখে ভালো করে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এইটা ধরো, এইটা এটা নিচ দিয়ে ধরো, নিচে তো ধরতে হয়। ঢুকায় দাও, এটা ভিতরে ঢুকায় দাও।
এর কোনো জামা পরাবি?
না না, ও যাওয়া কোনো দরকার নেই।
হ্যাঁ, এর আগে টাকা নেই তো।
এ না, এটা ধরো, পেলাম করতে পাতা।
তোমাদের রিকোয়েস্টে অনেকদিন পর কিন্তু ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। জানি না কতজন দেখবে, তবে তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা অনেক দিন দিয়ে আমাকে কমেন্ট করছিল যে দিদিভাই বল ব্লগ ভিডিও কবে দেবে, তো তার জন্য কিন্তু আজকের ভিডিওটা করা। তো যাই হোক, দেখতে পেলে তো বরকে একটু শাড়ির কুচি ধরে দিতে বলেছি বলে বর কত লজ্জা পাচ্ছিল। আর লোকে যে ক্যামেরার সামনে কত কিছু করছে তারা যে কি করে করে কে জানে। তো ওনাকে সামান্য একটু কুচি ধরতে বলেছি, তাই লজ্জায় মরে যাচ্ছে, বলছে তুমি ক্যামেরা অন করে কেন এসব কাজ করছো। তো আমি বলছি কী বা করছে, একটু কুচিই তো তুমি ধরবে। তো তারপরে আর ওকে কিছু বললাম না, কারণ ও প্রচুর পরিমাণে লজ্জা পায় ক্যামেরার সামনে। তো যাই হোক, দেখো আমি কিন্তু রেডি হয়ে এখন যাব বিয়ে বাড়িতে। আর তোমরা তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছো, তো যেটা বুঝতে পারছো সেটা কিন্তু একদমই না।
তো ফ্রেন্ডস ফাইনালি আমি রেডি হয়ে গেছি। ভালো লাগছে? চুল বাঁধাটা হয়েছে, দেখো বাদ দিতে পারি না, একা বাঁধা হয়েছে ভালো।
ঠিক আছে।
তো না তুমি গুছাও এবার। ও বাবা ভালো লাগছে আমার, বলো তুমি? সুন্দর।
মোজাগুলো পাচ্ছি না আমি।
তোর মোজা ওই চেয়ারে তো পরে দেখ।
আমার কি দিছো?
তোমার আমি কিচ্ছু দিই না, আমি নিজে গুছাই পাচ্ছি না, আমরা কি দিছো। তো ফ্রেন্ডস আমরা রেডি হয়ে গেছি, এই যে মাইও রেডি হয়ে গেছে, বাড়ির সকলে রেডি হয়ে গেছে, আমরা এখন বেরাচ্ছি গাইস। তো চলো বিয়ে বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। অনেকদিন পর একটা বিয়ে বাড়ি ব্লগ আসতে চলেছে, প্রচুর এনজয় করবো। আর দেখো আমার হাজবেন্ডও রেডি হয়ে, তাকাও একটু।
আর পিঠে একটু তেল দিয়ে দাও না, খসখস করছে মনে হয়। তো চলো আমরা এখন বেরাই। তো গাইজ এইখানে আমরা সকলে রেডি হয়ে গেছি।
তোমার চাদর কই? চাদর রাখবা কি রাখবা? কি রাখবা?
এটা আমার শাশুড়ি মা। এই ওয়ার করে ঢাকতে হবে তো।
কি রাখবা?
ও মা, তুমি তাহলে ওয়ার করে ঢেকে নিয়ে বসো তোমাদের সাথে। যাবো যাবো, কই তোরা চল যাচ্ছিস? কই কাকি দেখি কিরম সেজেছে। কাকি নায়িকা কাকি কেমন সেজেছে দেখি। তো গাইজ দেখো এই যে আমার কাকি সাজুগুজু করেছে। কেন রে তোরা সবসময় ভিডিও নিয়ে অবহেলা করিস? তো গাইজ ব্লান্ডারের পর ব্লান্ডার, আমরা সকলে রেডি হয়ে রাস্তায় চলে গেছি, আমাদের কারো জিনিস নিতে মনে নেই। তো এখন আবার দিদা ওই যে জিনিস আনছে হাতে করে, তো জিনিস না নিয়ে মাঠ হাতে বেরিয়ে গেছে, আমার তো মনেই ছিল না যে আমার এই শাড়িটা নিয়ে আয়। তো দিদা এখন মনে করে দিল যে শাড়ি না নিয়ে আমরা চলে যাচ্ছিলাম। তাহলে ভাবো একটুখানি আমাদের অবস্থা। না না কেন কটা শাড়ি হতে? না না একটাই শাড়ি আছে। কই সে বাবা কই? বাইরে লাইট বন্ধ করতে হবে। আর ওই যে আরেকজনে সেজে গুজে বেরোতে, আমার কাছে আমার কাছে এই যে এই যে আসো এবার, সবাই চলে গেল। মাইকে কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট করে। তোমার তো হেভি নায়িকা। গাইস আমরা দেখো এখন ওই রাতের বেলায় যাচ্ছি বিয়েতে, এত ঠান্ডা লাগছে বাইকে, আর ফাঁকা মাঠ চারিদিকে, রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি।
এখন অন করলো।
গাইস বিয়ে বাড়ি প্রায় চলে এসেছে, এই যে আলো দেখাচ্ছে, এইটাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আমরা চলে এসেছি।
তারপর কিন্তু ফাইনালি আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর বিয়ে বাড়িতে মানে বিয়ে বাড়ি মানেই কিন্তু প্রচুর আওয়াজ, গান, মিউজিক। আর যেহেতু আমাদের ভিডিওতে কপিরাইট চলে আসতে পারে, যার জন্য কিন্তু পুরোটাই এখন আমাকে ভয়েস ওভার দিতে হবে। তো চলো বিয়ে বাড়িতে বউ কেমন দেখতে, কি কি খাওয়া দাওয়া করলাম, কিসের কিসের স্টল আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই কিন্তু যেটা মনের মধ্যে থাকে যে কখন যাব বউকে দেখব, নতুন বউ দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। তো আমার তো কোনোদিন সৌভাগ্য হয়নি এরকম নতুন বউ সেজে চেয়ারে বসে থাকার, তার জন্য কিন্তু আমার দেখতে প্রচুর ভালো লাগে। তো এসেই কিন্তু আগে বউকে গিফটটা দিয়ে দিয়েছি, তারপর বউয়ের সঙ্গে একটু ভিডিও করে নিলাম, কিছু ফটোও তুললাম। আমি আবার ওকে জিজ্ঞেস করছিলাম যে আমি কিন্তু ব্লগ ভিডিও করছি, তোমার কোনো অসুবিধা নেই তো? তো ও বললো না না এসব এখন কোনোই ব্যাপার না, ব্লগ তো সবাই করেই থাকে। তো যাই হোক, কথা বলে প্রচুর ভালো লাগলো, সেটাই কিন্তু আমি ক্যামেরার সামনে বলছিলাম। তো যাই হোক, তোমরা টাইটেল থাম্বনেল দেখে অনেকে অবাক হয়েছে যে রাখি দেবনাথের বিয়ে, তো একদমই কিন্তু না, এটা কখনোই রাখি দেবনাথের বিয়ে না, কারণ ওনাদের মতো সেলিব্রিটিদের বিয়েতে আমাদেরকে কখনোই বলবে না। তো আমি একটু মজা করে জাস্ট লিখলাম। তো কাল তো রাখি দেবনাথেরও বিয়ে হয়েছে, তার জন্যই। তো যাই হোক, সেখানে বড় বড় সেলিব্রিটিরা সব গিয়েছে। তো আমরা ভাই ছোটোখাটো ইউটিউবার, আমাদেরকে কেউ ডাকেও না, খোঁজেও না, আমাদের ভিডিও কেউ দেখেও না। তো যে দুই চারজন আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ভ্লগ তোমরা দেখতে চাও, আমার ভিডিও দেখে তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। তো যাই হোক, এখানে দেখতেই পেলে যে অনেক কিছু স্টল বসেছে, ফুচকা, কফি, পকোড়া। তো তার মধ্যে একটা স্টল ছিল আমার হাজব্যান্ডের, যে কফি মেশিনটা দেখলে ওটাই। তো একটা লোক দ্বারাই দিয়েছে, ও মানে শুধু মেশিনটা কিনেছে, কোথাও আরও নিজে যায় না, লোক দিয়েই করে। তো যাই হোক, মাহি আর অর্ক পকোড়া খেলো, তারপর ওদেরকে ওর বাবা একটু জলও খাইয়ে দিল। আর আমি তো কফি খাই না, যার জন্য আমি কিন্তু একটু ফুচকা খাবো আর পকোড়া খাবো। তো দেখো আমি কিন্তু এখন পকোড়ার স্টলে চলে এসেছি, আর পেট ভর্তি করে এত পকোড়া খেয়েছি জানো না যে খাওয়ার সময় কিছু খেতেই পারিনি। তো যাই হোক, আর বেশিরভাগ ভিড়টা কিন্তু থাকে পকোড়ার স্টলে। দেখো আসতে পারিনি, আর প্রচুর ভিড় কিন্তু শুরু হয়ে গেছে। আমিও দু প্লেট নিয়ে বসে পড়েছি, লাস্টে আর কিছু খেতেই পারিনি, এত পরিমাণে আমি পকোড়াটা খেয়ে নিয়েছিলাম তার জন্য। এখন কিন্তু রাত বাজে এগারোটা, আমার হাজব্যান্ড পাশে ঘুমিয়ে গেছে, মাই অর্ক সকলে ঘুমিয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের একটু নাক ডাকার আওয়াজ তোমরা শুনতে পাবে, সেটা একটু অ্যাডজাস্ট করে নিও। ওকে বারবার আমি ধাক্কা দিচ্ছি, তবুও ঘুরছে ফিরছে আর নাক ডাকছে। তো যাই হোক চলো, এখন কিন্তু আমি চলে আসলাম ফুচকা খেতে। তো আমার তো একটা ঘরের মধ্যে ভয়েস ওভার দিতে হয়, যার জন্য কিন্তু প্রচুর অসুবিধা হয়ে যায়। তো ব্লগটা ভাবছি অনেক দিন দিয়ে ছাড়বো, কিন্তু মানে ছাড়াই আর হয়ে উঠছিল না, যার জন্য কিন্তু আজকে ফাইনালি আমি ছাড়লাম। আর আজকের ভিডিওতেও আমি মিনি ব্লগে দেখলাম যে দু একজন কমেন্ট করেছে যে দিদিভাই ব্লগ ভিডিও দাও। তো ভিডিও দিয়ে আর কি করবো বলো, একদমই কিন্তু ভিডিওতে ভিউজ নেই। এই ভিডিওটা ছাড়লাম তো এক ঘন্টায় দেখবে মাত্র ষাট জন। তো এরকম ভিউজ দেখলে মনটা খুব খারাপ হয়ে যায় জানো তো। তো এদিকে দেখো আমি পকোড়া খেতে বসেছি, আর আমার পাশে কিন্তু অর্ক সোনাও বসে বসে খাচ্ছে। আর আমি যেখানে যাব মাহি সোনা তো আমাকে সবসময় এরকমভাবে জড়িয়ে ধরে থাকে। তারপরে দেখো ফাইনালি চলে আসলাম খেতে, কারণ খাওয়া দাওয়া করে বাড়িতে যাবো। আর আজকে কিন্তু প্রচুর ঠান্ডাও পড়েছে, যেহেতু অর্ক ছোটো মাহি ছোটো, ওদেরকে নিয়ে তাড়াতাড়ি বাড়িতেও যেতে হবে, তার জন্য খেতে বসে পড়লাম। তো ওই যে বললাম এতটাই পকোড়া খেয়েছি যে খাবার দাবার তো আর কিছু খেতেও পারলাম না ভালোভাবে। তো যাই হোক, বিয়ে বাড়িতে আসলে পকোড়াটা খেতেই জাস্ট ভালো লাগে। তারপরে এই যে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম যে আমরা খেতে বসে গেছি, আর চলো মেনুতে কি কি আছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো মাঝে মাঝে না এরকম একটু বিয়ে বাড়ি ঠাড়ি পড়লে না বেশ ভালোই লাগে জানো তো। তো দেখো এখানে বিয়ে বাড়িতে কিন্তু অনেক কিছু ছিল, চিকেন ছিল, তারপরে মুড়িঘণ্ট, ডাল, মানে আর যা যা থাকে সেই সমস্ত। তো বেশিরভাগ ছিল রান্না বান্না খুব ভালোই হয়েছিল, কিন্তু আমার পাতে শেষমেশ একটা মানে মাছের লেজ দিয়ে গেছে, এটা আমি খাবো কখন আর বাড়ি যাব কখন সেটাই তোমাদেরকে বলছিলাম। তো বিয়ে বাড়ির শেষ পাতে মিষ্টি থাকে, তো মিষ্টি তো আমি একদমই খাই না, যার জন্য আমি ওয়েট করছিলাম চাটনি পাঁপড়ের। তো ফাইনালি দেখো আমার প্লেটেও কিন্তু চাটনি পাঁপড়টা পড়েই গেছিলো। তো আমি একবারে পাঁপড় নিলে আমার হয় না, আমি কিন্তু আর একবার মানে পাঁপড়ওয়ালাকে ডেকে পাঁপড় নিই যে আমাকে আরেকটু পাঁপড় দিয়ে যাও, কারণ চাটনি পাঁপড় খেতে আমার প্রচুর ভালো লাগে তার জন্যই। তো আমি বসে বসে তো খাচ্ছিলাম, আর আমার খাওয়া দেখে এখন সত্যি কথা বলো তো কার কার লোভ লাগছে, আমি এডিট করছি আমারই তো এখন লোভ লাগছে, ভাবছি আরেকটু যদি পেতাম এখন খুব ভালো হতো। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। আর আমি এতটাই মাথা মোটা যে বিয়েবাড়ির শেষে তোমাদেরকে প্যান্ডেলের ডেকোরেশনটা দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ব্লগের অবস্থা, কতই বার ভিউ দেবে বলো তোমরা। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক দূর আরও এগিয়ে যেতে চাই, তো তোমরা প্লিজ পাশে থেকেও সাপোর্ট করো। কথাও তুতলে যাচ্ছে এখন এই রাত্রেবেলা। তো টাটা, বাই বাই।